তাহলে ডিভোর্স না দিলে তুই আমার বউ এনে থাকবি কেন?
কি আমি এখানেই থাকবো।
কেন থাকবি তুই? আমার বাসায় যাবি, আমার বউ আমার বাসায় যাবি। তুই ডিভোর্স দিবি, ভালোভাবে দিবি।
তোর আমি কেন
তুই আমার মুখ দিয়ে ডিভোর্স বের কথা বের করছিস, আমি তো ছাড়বো না।
তুই সর।
না, আমি ছাড়বো না। কেন যাইবে না তুমি?
আমি যাবো না।
তুমি কেন সিনক্রেট করতেছো? তোমার উদ্দেশ্য কি ছিল? না, উদ্দেশ্য কি ছিল আমার বিয়ে করার?
অবশেষে কক্সবাজারে হানিমুন করতে গিয়ে সেখানে মুক্তা এবং আলম হাসানের ঝামেলা লেগে যায়। আসলে কি নিয়ে ঝামেলা লেগে যায় এই সব কিছুই আজকের ভিডিওতে এক্সপ্লেন করা হবে। আসলে একটু আগে তো আপনারা দেখতেই পেরেছেন যে আলম হাসান মুক্তাকে হাত টানাটানি করছে, অর্থাৎ মুক্তাকে সে বাড়ি নিয়ে যাবে, কিন্তু মুক্তা আলম হাসানের সাথে বাড়িতে যাবে না, কারণ মুক্তা ভয় পাচ্ছে, কারণ আলম হাসান মুক্তাকে বাড়িতে নিয়ে মারবে। এই ভয়টি মূলত আলম হাসানের সাথে মুক্তা যেতে চাচ্ছে না। তখন কিন্তু একটা কথা আলম হাসান বারবার বলছে যে ও আগে থেকেই খারাপ, আমি জেনে শুনেই ওকে বিয়ে করেছি, ও আগে থেকেই খারাপ, ও খারাপ কাজ করতো, ও ভালো না। আচ্ছা, ও যে খারাপ কাজ করতো, ও যে ভালো না, এই সব কিছু জেনে শুনেই কিন্তু আলম হাসান ওকে বিয়ে করেছে। তো আলম হাসান যদি ভালো হতো তাহলে কি এই সব কিছু জেনে শুনে খারাপ মেয়েটাকে বিয়ে করতো? আসলে এটাই হচ্ছে আলম হাসানের টার্গেট, যে এক একটা মেয়েকে বিয়ে করবে, এক বছর এক মাস তাকে নিয়ে ভিডিও ক্রিয়েট করবে এবং যখন তার ভিডিও ক্রিয়েট করা কমপ্লিট হয়ে যাবে তখন সে নতুন করে আর একটা বিয়ে করবে। এতদিন আমরা শর্মিলাকে খারাপ ভেবেছি, এতদিন আমরা ভেবেছিলাম যে শর্মিলাই হচ্ছে খারাপ, কিন্তু না ভাই, শর্মিলা খারাপ নয়, খারাপ হচ্ছে আলম হাসান। কারণ দেখুন, শর্মিলার ভিডিওতে দেখা গেছে যে বিচ্ছেদের পর শর্মিলা কিন্তু অনেক কান্নাকাটি করেছে, সে কিন্তু আলম হাসানের সাথে কন্টিনিউ সংসার করতে চেয়েছে, কিন্তু আসলে গরমিল আলম হাসানের মধ্যেই রয়েছে। আলম হাসানের মধ্যে গরমিল থাকার কারণেই সে মুক্তার সাথেও একটা ঝামেলা ক্রিয়েট করেছে, যার কারণে এবার মুক্তা কিন্তু আলম হাসানের সাথে কক্সবাজার বসেই বাজিয়ে দিয়েছে। আসলে কক্সবাজার একের অধিক ভিডিও ক্রিয়েট করতেছিল আলম হাসান, যেটা মুক্তা সহ্য করতে পারেনি, মুক্তা মেনে নিতে পারেনি, কারণ মুক্তা এক এক সময় এক একটা ড্রেস আপ পরেছিল, আর এইসব ড্রেস আপের ভিডিও ক্রিয়েট করা মুক্তা মেনে নিতে পারেনি, যার কারণে কিন্তু আলম হাসানের সাথে এক কথায় দু কথায় বেঁচে যায়। এবং আপনারা দেখতেই পেরেছেন মুক্তা আর আলম হাসানের সাথে তার বাড়িতে যাবে না। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে এখানে অরিজিনালি কার দোষ, মুক্তা নাকি আলম হাসানের? অবশ্যই কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।